বাংলাদেশে গণমাধ্যমের কণ্ঠরোধ ও সাংবাদিক হয়রানি বন্ধের দাবিতে london এ এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। এতে যুক্তরাজ্যে কর্মরত বিপুল সংখ্যক bangla গণমাধ্যম কর্মী ছাড়াও যুক্তরাজ্য প্রবাসী মানবাধিকার কর্মীরা বক্তব্য রাখেন। শনিবার তিন মে বিকালে পূর্ব london এ অবস্থিত আলতাফ আলী পার্কে বাংলাদেশের সাংবাদিকদের গণগ্রেফতার, হামলা মামলা নিপীড়নের প্রতিবাদে এই সভা অনুষ্ঠিত হয়। এই সময় সংবাদকর্মী মানবাধিকার নেতারা উপস্থিত ছিলেন। বিশিষ্ট সাংবাদিক মুক্তিযোদ্ধা আবু মুসা হাসানের সভাপতিত্বে এবং সাংবাদিক জুয়েল রাজের পরিচালনায় সভায় বক্তারা বলেন, বাংলাদেশের সাংবাদিকদের ওপর হত্যা মামলা দিয়ে আটকে রাখা হয়েছে, জামিনও দেওয়া হচ্ছে না। প্রায় দুই শতাধিক সাংবাদিকদের নামে মামলা করা হয়েছে। এতে শঙ্কিত আছেন সাংবাদিকরা। এদের মুক্তি দেওয়ার জন্য সরকারের কাছে আহ্বান জানান। সর্বশেষ দীপ্ত TV সম্প্রচার বন্ধ করা হয়েছে, সাংবাদিকদের চাকরিচ্যুত করা হচ্ছে। সভায় জানানো হয়, দেশে বড় বড় সন্ত্রাসীরা জেল থেকে ছাড়া পাচ্ছে আর নিরীহ সাংবাদিকদের দিয়ে জেল ভরে রাখা হচ্ছে এবং দিন দিন দেশে জঙ্গিদের উত্থান হচ্ছে। বক্তারা বলেন, ডক্টর ইউনূস প্রতিশ্রুতি দিলেও সাংবাদিকদের মিথ্যা মামলা প্রত্যাহার করা হয়নি, বরং নির্যাতন বেড়েছে। তাই সাংবাদিকদের ওপর নির্যাতন কিছুতেই মেনে নেওয়া যায় না। তাদেরকে মুক্ত করে দেওয়ার জন্য সরকারকে অনুরোধ করছে। প্রতিবাদ সভায় অন্যান্যদের মধ্যে বক্তৃতা করেন মানবাধিকার কর্মী কাউন্সিলর পুষ্পিতা আব্দুল আহাদ চৌধুরী, সিনিয়র সাংবাদিক আব্দুল কাদের চৌধুরী মুরাদ, আহাদ চৌধুরী বাবু, শাহ বেলাল, জামাল খান, জুবায়ের আহমদ, সুয়েজ মিয়া প্রমুখ। যুক্তরাজ্য থেকে সুমাইয়া চৌধুরী তিশা, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।